আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি গেট বিমের কাজ সম্পূর্ণ হয়েছে। এই গেট বিমের ভিতরে অনেক নিয়ম আছে, আমরা নিয়ম মেনে কাজ করি না, সেই জন্য আমাদের বিল্ডিংটা ঝুঁকির মুখে পড়ে। এই জন্য অবশ্যই নিয়ম মেনে কাজ করুন। আপনার বিল্ডিং আপনি করবেন, কিন্তু দক্ষ মিস্ত্রি দ্বারা আপনার বিল্ডিংটি করবেন। দেখেন আমাদের প্রতিটা বিমের মাঝখান দিয়ে আমাদের রডটি ব্যবহার করেছি, আর রড L by L ফোরে আমরা রিং ব্যবহার করেছি। অবশ্যই L by L ফোরে রিং ব্যবহার করবেন, তাহলে জিনিসটা ভালো হবে। এবার আমরা টপ ব্যবহার করেছি, অনেকে টপ ব্যবহার করে না। বিল্ডিংয়ের টপ হচ্ছে মাত্রপূর্ণ গুরুত্বপূর্ণ একটি জিনিস। আমরা যদি টপ ব্যবহার করি, এই টপ, তার জন্য আমাদের দুই পাশে টান হয়। কোনো সময় বিল্ডিংয়ে কোনো সময় টান রাখে না, বিল্ডিং হচ্ছে ঝুলের একটা ইয়ে থাকে। রড আমরা যে রড দিই ডাইরেক্ট রডের কোনো কাজ হয় না, কিন্তু একটা টপের যে কাজ, একটা ডাইরেক্ট রডের সে কাজ না। ওই জন্য অবশ্যই আমাদের কাজ করতে হবে ভেবে চিনতে। আর অনেকে আছে এই রিং বাঁধে না, রিং অবশ্যই বাঁধবেন। রিং বাঁধলেই আপনার জিনিসটা হবে স্টেজ। এই যে জিনিসটা যদি না বাঁধে আমরা, কোনোটায় বেঁকা কোনোটা তেড়া থাকবে। আর তারপর আরও একটি, এইভাবে আপনার বিল্ডিংয়েও রিং যে 12 ইঞ্চি হাইট, তার জন্য আমরা মধ্যে আবার রিং ব্যবহার করেছি। আমরা অনেকেই রিং ব্যবহার করি না, এই রিংটা ব্যবহার করবেন অবশ্যই। আর কলমের রড দেখতে পাচ্ছেন, আমরা বিমের মধ্যে ছাড়িছি। আমরা বিম ঢালাই খালি রাখি অনেকে, রেখে বিমের মধ্যে থেকে আমরা রড ছাড়ি, তাহলে আমাদের জিনিসটা মজবুত হবে না। আর এভাবে যদি আমরা রড ছাড়ি ডাইরেক্ট, আমরা ডাইরেক্ট রড ছাড়িছি 17 ফিট, আমাদের আছে 13 ফুট আর 4 ফুট টেবিল, তার টোটাল হিসেব করে আমরা রডটি ছাড়িছি। এইভাবেও আপনার বিল্ডিংয়ে রড ছাড়ছে কিনা এটা দেখবেন, তাহলে বিল্ডিংটি হবে সুন্দর।